ঢাকা শহরে একটা ভিআইপি লোকেশনে বসবাস করার স্বপ্ন অনেকের থাকে, বাট কোন লোকেশনে আপনি বসবাস করবেন সেটা ডিসাইড করতে পারছেন না। আজকে আমি চলে আসি এমন একটা সুন্দর হাউজিং এর মধ্যে যেখানে আপনি সকল নাগরিক সুযোগ সুবিধা পাবেন, বসবাস করবেন, একদম আপনার ফ্যামিলি নিয়ে নিরাপদের সাথে বসবাস করবেন। সুশৃঙ্খল সবুজ গাছগাছালিতে ভরা একটা প্রাণটা মানে ভরে যায় আসলে এরকম জায়গায় আসলে। যারা প্রবাসে থাকেন অনেকেই চিন্তা করেন যে ভাই আমি তো প্রবাসে থাকি, বাংলাদেশে এসে আমি ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক হতে চাই, আমি কোথায় থাকবো, আমার ফ্যামিলি নিয়ে কোথায় বসবাস করবো, সেরকম একটা লোকেশন দেখান। আজকে আমি চলে আসি আপনাদের জন্য আটি মডেল সোসাইটি, যেখানে একটা এভিনিউ রোডের সাথে একটা দুর্দান্ত লোকেশন। এই লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। 3 বছরে আপনি কিস্তিতে টাকা পরিশোধ করবেন। দেখেন অল্প অল্প করে টাকা পরিশোধ করতে পারবেন, আপনার কোনো প্রেশার হবে না। আপনি ইনকাম করছেন অল্প অল্প করে মাসে মাসে, সেই টাকাটাই আপনি ব্যাংকে না রেখে অথবা কোথাও ইনভেস্ট না করে আপনি একটা অ্যাপার্টমেন্টের পেছনে ইনভেস্ট করেন, ফ্ল্যাটটা আপনার হয়ে যাবে একদম কম টাকায়। আপনারা জানেন যে একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, কোটি টাকার উপরে চলে যায়, বাট আপনি 50% কম খরচে এখানে অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমি যেখানে আছি এটা হচ্ছে খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান এবং ট্রাস্টেড একটা কোম্পানি, ডাক্তার বাড়ি। অনেকে আপনারা জানেন এই প্রতিষ্ঠানের এর আগেও আমি অনেকগুলো ভিডিও করেছিলাম, ডাক্তার বাড়ি 1 থেকে শুরু করে তাদের এখন যেটা মূলত শেয়ার বিক্রি করা শুরু করেছে ডাক্তার বাড়ি 8, তার মানে 1 2 3 4 5 6 7, 7 নম্বর পর্যন্ত কিন্তু তাদের অলরেডি কনস্ট্রাকশন রানিং। 1 2 এবং 3 অলরেডি তারা হ্যান্ডওভার তারা দিয়ে দিয়েছে এবং একটা তারা হ্যান্ডওভার পর্যায়েও রেখেছে, বাকিগুলো কনস্ট্রাকশন চলছে। আর এইটার শেয়ার তারা বিক্রি করা শুরু করেছে। ম্যাক্সিমাম শেয়ার বিক্রি হয়ে গেছে, জাস্ট অল্প কিছু বাকি আছে, সেটার জন্য আজকে আমরা হাজির হয়েছি এই জায়গাটাতে। আপনারা যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, 1500 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট, বড় সাইজের, এবং জমির মূল্যটা পরিশোধ করে দিলে জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, আর বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা আপনি অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন। দেখেন এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এটা হচ্ছে আটি মডেল সোসাইটি, Dhaka Mohammadpur bus stand থেকে খুবই নিকটে। আপনি আটি বাজারের সাথে লাগানো এরকম একটা সোসাইটি, যেখানে রাস্তা থেকে শুরু করে সকল নাগরিক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, খুবই লাক্সারিয়াস মানের। ওকে, আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু রোহন ভাই, কেমন আছেন?
আমাদের সঙ্গে সাইদ ভাই রয়েছেন, আবার নজরুল ভাই রয়েছেন। ভাই আপনারা কেমন আছেন? বহুদিন পরে আপনাদের এই একটা প্রজেক্ট নিয়ে আমরা হাজির হলাম। এর আগে কিন্তু আমরা কথা বলেছিলাম মোটামুটি 3 নম্বর 4 নম্বর পর্যন্ত মোটামুটি আমরা একটা ভিডিও দিয়েছি আপনাদের প্রজেক্টের।
জি
এরপরে আবার 8 নম্বর, মাঝখানে কিন্তু অনেক কাজ আপনাদের কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আপনার হ্যান্ডওভারও দিয়েছেন। এখন কোনটা কোনটা হ্যান্ডওভার দিয়েছেন, কোনটার কি অবস্থা, সেটা নিয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাই, যদি বলতেন আমাদেরকে।
জি আসসালামু আলাইকুম রোহন ভাই, thank you আপনাকে যে কষ্ট করে এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনি আমাদের, আকাশটা একটু মেঘলা আজকে, তো আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আপনাকে thank you, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, একটু আকাশটা একটু মেঘলা। হ্যাঁ
তো আসলে ডাক্তার বাড়ি প্রপার্টির সম্বন্ধে আসলে নতুন করে আর কিছু বলবো না, আপনারা জানেন সবাই।
জি,
আজ থেকে 3 বছর আগে আমরা শুরু করেছিলাম আমাদের এই ডাক্তার বাড়ি প্রপার্টি, খুব 3 বছর।
খুব বেশি দিন না, 3 বছর। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমরা এখন 8 নম্বর প্রজেক্টের সামনে দাঁড়ায় আছি।
একদম 8 নম্বর এভিনিউ রোডের সাথে, তাও আবার দক্ষিণ পূর্ব কর্নারে।
এভিনিউ রোডের এটা পূর্ব, এটা দক্ষিণ, আবার টোটাল বিল্ডিংটা হবে দক্ষিণ পূর্ব কর্নার, ঠিক আছে।
দক্ষিণ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় one of the best plot in this society.
hmm hmm, Exactly.
আটি মডেল টাউনে এটা হচ্ছে এভিনিউ রোড, ঢোকার পরে এখানে সেন্ট্রাল মসজিদ, সেন্ট্রাল মসজিদ, হ্যাঁ মসজিদ থেকে 50 গজ সামনে, জাস্ট এই রোডটার পিছনে কিন্তু একটা English medium school, already English medium scholars school.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কর্নার হচ্ছে মসজিদ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে আবার একটি English medium school আছে। ওকে,
তো আমার মনে হয় এই প্লটটা একটা মানে আকর্ষণীয় প্লট এখানে।
আচ্ছা, ওকে,
তো সবচেয়ে ব্যাপার হচ্ছে আমরা 7 দিন হলো এই প্লটের শুরু করেছি, এটা অনলি 7 ডেজ, অলরেডি 16টা আমার বুকিং হয়ে গেছে আপনাদের দোয়াই।
অনলি 7 দিন। আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে।
তো আমাদের ডাক্তার বাড়ির সাথে যারা ছিলেন আসলে সবসময় তারা আমাদেরকে সাপোর্ট করতেছেন এবং আপনাদের দোয়ায় আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে আগাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যান্ড ওভার দিয়েছেন কোনটা কোনটা আপনার এখন পর্যন্ত?
আমরা হ্যান্ড ওভার দিয়েছি দুইটা, ডাক্তার বাড়ি 1 এবং 2।
আচ্ছা,
1-এ আমার হ্যান্ড ওভার হয়ে গেছে, এখানে অনেক ফ্যামিলি উঠে গেছে, এবং 2 যেটা সেটাও অলরেডি আমাদের অনেকগুলো ফ্যামিলি উঠে গেছে।
ওকে, আচ্ছা,
এবং আমাদের বাকি যে প্রজেক্টগুলো ছিল 3, 4, আপনি যখন আমরা পাইলিং শুরু করি নাই সে সময় আপনি লাস্ট ইয়ার ভিডিও করেছিলেন, এখন সেখানে আমাদের 4 তলার ছাদ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেছিলাম, হ্যাঁ, বাহ,
5 নম্বর যে প্রজেক্ট সেটারও পাইলিং শেষ, আমরা বেসমেন্টের কাজ শুরু করতেছি, এবং 6, 7 সেটাও আমরা নির্মাণ করতেছি, সেটাও আমাদের অলরেডি অনেক দূর পর্যন্ত কাজ।
হুম হুম, আচ্ছা, এগুলো সবই সব আপনাদের এই হাউজিং এর ভিতরেই, আরটি মডেল সোসাইটির মধ্যে।
এই সব আমাদের আটি মডেল টাউন সোসাইটিতে, ঠিক আছে।
আচ্ছা, তো মোটামুটি আমরা একটা তাদের পেছনের যে কাজগুলো সেটা সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করলাম যে কি অবস্থা আছে, যেহেতু আমরা আমাদের দর্শকরা অনেকেই আমাদেরকে দেখেন, যেহেতু ডাক্তার বাড়ির প্রপার্টি অনেকগুলো নিয়ে আমরা এর আগে অনেকগুলো কাজ করেছি, সুতরাং সেগুলো একটা ফিডব্যাক আপনাদেরকে দিলাম।
জি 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 জি,
এইটা তো আপনাদের 1 নম্বরটা।
হ্যাঁ এটা আমাদের 1 নম্বর। এখানে অনেকগুলো দেখেন ফ্যামিলি এখন অলরেডি বসবাস করতেছে।
হুম হুম, ফ্যামিলি অলরেডি উঠে গেছে দেখেন, এটা হচ্ছে 1 নম্বর বিল্ডিং কিন্তু অলরেডি দেখেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ
এটা যখন আমরা ভিডিও করেছিলাম তখন মনে হয় দোতলা কি তিনতলার ছাদ ঢালাই চলতেছিল আর কি।
তিনতলার ছাদ চলতেছিল। জি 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 জি
ওকে, তো আসেন আমরা একটু বিস্তারিত জানি, বিস্তারিত জানবো এই প্রজেক্টটা সম্পর্কে, কিভাবে এখানে কতটুকু জমি, কততলা বিল্ডিং হবে এবং কয়টা ফ্ল্যাট হবে, সাইজ কেমন, সবকিছু আমরা একটু আমাদের দর্শকদেরকে একটু জানাতে চাই।
জি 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 হ্যাঁ জি।
আচ্ছা, ডাক্তার বাড়ি, ডাক্তারদের আসলে কি বিষয় এখানে একটু যদি বলতেন।
আসলে ডাক্তার বাড়ির নাম হলো, আমরা এখানে যারা আছি, এটা যারা পরিচালনা করতেছি তার most of them are doctor.
আচ্ছা আচ্ছা
আমার সাথে আমি ডাক্তার ইমরান, আমার পরিচয় দিচ্ছি, আমি অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ, অ্যানেস্থেশিয়া এবং পেইন স্পেশালিস্ট।
আচ্ছা,
আমার সাথে আরো 4 জন ডাক্তার আছেন।
হুম হুম,
ডাক্তার আব্দুল্লাহ আল হাসান, উনি হচ্ছে বক্ষব্যাধির বিশেষজ্ঞ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরো দুইজন, একজন গাইনি স্পেশালিস্ট আছেন, একজন হচ্ছে রেডিওলজিস্ট আছেন আমাদের সাথে।
হুম হুম, আচ্ছা,
তা আমরা ডাক্তার হচ্ছে এখানে চারজন আছি। আর আমাদের সাইদ ভাই আছেন, উনি দীর্ঘদিন প্রবাসে ছিল এবং উনি কনস্ট্রাকশনের সাথে দীর্ঘদিন ছিল।
দীর্ঘদিন ধরে যুক্ত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর আমাদের নজরুল ভাই, উনি এখানকার এলাকার, উনিও ব্যবসায়ী, উনি দীর্ঘদিন প্রবাসে ছিল, ইটালিতে উনি প্রায় 20 বছর মতো ছিল।
আচ্ছা,
তো আসলে আমরা ডাক্তার এবং প্রবাসী দুজনের কম্বিনেশন হয়ে আসলে আমরা এই প্রজেক্টগুলো করতেছি, ঠিক আছে।
হুম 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 একত্রিত হয়ে আপনারা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর যেহেতু মোস্ট অফ দেম আমাদের ডক্টর, সেজন্য আমাদের প্রজেক্টও ডাক্তার বাড়ি, এই প্রজেক্টের নাম।
এই কারণে আপনারা ডাক্তার বাড়ি নাম দিয়েছেন, ডাক্তার বাড়ি ৮ নম্বর প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং এটা আমাদের 8 নম্বর প্রজেক্ট, এখন আমরা রিসেন্টলি এটা লঞ্চ করলাম।
আচ্ছা, ওকে। তো এইটা হচ্ছে আপনাদের সাইডে আরেকটা রোড।
হ্যাঁ, এটা হচ্ছে এভিনিউ রোডটা, এটা আটি মডেল টাউন সোসাইটিতে ঢুকতে হবে, এটা এখান থেকে এন্ট্রান্স গেটটা থেকে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা একটা রোড এবং এটা হচ্ছে একটা ব্রাঞ্চ রোড, এটাও 20 ফিট রোড।
আচ্ছা আচ্ছা, এটাও 20 ফিট,
এই দুইটা রোডের সংযোগস্থলে একদম কর্নার প্লটটা, ঠিক আছে।
একদম কর্নারে, দক্ষিণ পূর্ব কর্নারে।
টোটালটার সাউথ ফেস হবে। আমাদের জমির যে আকার সে অনুযায়ী আমার পুরো বিল্ডিংটাই হচ্ছে সাউথ ফেসিং।
ওকে, জি, হুম হুম হুম, আচ্ছা, সাউথ ফেসিং।
মানে চারটা ফ্ল্যাট, আমরা একটা ফ্লোরে চারটা করে ইউনিট থাকবে,
আচ্ছা, মানে একদম পাশাপাশি হবে ফ্ল্যাটগুলা, পাশাপাশি, এবং প্রত্যেকটাতে ভয়েড আছে, প্রত্যেকটাতে ভয়েড আছে।
সবগুলা পাশাপাশি হবে, প্রত্যেকটা ভয়েড আছে, মাঝখানে ভয়েড থাকবে।
যেমন আমি এখানে ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু ভয়েড, তিনটা ভয়েড, তিনটা ভয়েড খোলা আছেই।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ভয়েড থাকবে। আর সাইড দুই সাইড তো খোলা আছেই, খোলা আছে।
আচ্ছা, তো এখানে আপনার জমি কতটুকু আপনাদের?
এখানে আমাদের 10.5 কাঠা জায়গা আছে, 10.5 কাঠা জায়গা আছে।
আচ্ছা, 10.5 কাঠা জায়গা। 10.5 কাঠা জায়গার উপরে আপনারা মূলত বিল্ডিংটা করছেন। তো ইউনিট হচ্ছে পাশাপাশি 4টা করে, প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট।
জি জি জি, চারটা করে ইউনিট হবে, প্রত্যেক চারটা করে ইউনিট হবে।
সাইজ হচ্ছে 1500 বর্গ ফুট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড থাকবে, তারপরে হচ্ছে বেসমেন্ট থাকবে।
ও, বেসমেন্ট থাকবে, তার মানে সবাই পার্কিং পাবে,
মোস্ট আপনার শেয়ার হোল্ডার এখানে পার্কিং পাবে, পার্কিং পাবে।
পার্কিং পাবে। আচ্ছা, এখন পার্কিং এর ভ্যালু এবং শেয়ারের ভ্যালু তো আলাদা না, একসাথেই তো?
না, একসাথেই আমরা যে জমি যখন রেজিস্ট্রি করব তো ওই সব ভ্যালু সহই আমরা রেজিস্ট্রি করি, ঠিক আছে।
একসাথেই। আচ্ছা আচ্ছা,
আর নির্মাণ খরচ যেটা আসে সেটা
সেটা কিস্তিতে আস্তে আস্তে দিবে আর কি।
এখন আসলে নির্মাণ খরচ কারেন্ট যে বাজারের সিচুয়েশন, সেক্ষেত্রে আমার 2200 থেকে 2300 টাকা নির্মাণ খরচ বর্তমান রেট অনুযায়ী।
জি জি জি, বর্তমান যে রেট আছে সেই অনুযায়ী আর কি। এর পরবর্তীতে যদি বাড়ে সেক্ষেত্রে হয়তো বাড়তে পারে, কিছুটা হয়তো এদিক ওদিক প্লাস মাইনাস, কমলে তো অনেকটা কমে যেতে পারে, বাড়বে।
কিছুটা এটা প্লাস মাইনাস, খুব বেশি এটা ভ্যারি করে না, কমলে কমবে, বাড়লে বাড়বে। কারণ আমাদের কনসেপ্টটা কি, এটা ল্যান্ড শেয়ারিং।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের স্লোগান হচ্ছে নিজের বাড়ি নিজেই গড়ি।
ইয়েস,
কারণ আমরা যে কনস্ট্রাকশনের কাজগুলো করছি সেগুলো তো আমরা আসলে ওইভাবে করছি না, আমরা যারা শেয়ার হোল্ডার সবার মতামতের ভিত্তিতে সবার সাথে নিয়ে কমিটি করেই কিন্তু আমরা এই কাজগুলো করতেছি, ঠিক আছে।
হুম হুম হুম,
তো সুতরাং এখানে মানে যখন যে প্রাইস চলতেছে সেই অনুযায়ী কাজগুলো হচ্ছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
এখানে আসলে হিডেন কোনো ব্যাপার নাই।
ব্যাপার নাই।
আর সবচেয়ে বড় ব্যাপার, আমরা ডাক্তার বাড়ি প্রপার্টিজ এই হাউজিংয়ে কাজ করতেছি। আমাদের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা যেভাবে কাজ করছি, আমাদের রেপুটেশন আপনাদের দোয়ায় খুব খুবই সুনামের সাথে আমরা কাজ করছি, ঠিক আছে?
মানে খুবই সুনামের সাথে এবং কোনো কমপ্লেইন নাই।
না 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 না, আপনি দেখবেন এই ল্যান্ড শেয়ারিং নিয়ে যারা কাজ করে বিভিন্ন, এদের মধ্যে অনেক ধরনের কমপ্লেন পাওয়া যায়।
হ্যাঁ জি,
তো আপনি আমাদের শেয়ার হোল্ডার যারা আছেন আলহামদুলিল্লাহ তাদের সাথে কথা বলতে পারেন, কথা বলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজ করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো সবার সহযোগিতা এবং অংশগ্রহণমূলকভাবে আমরা এই কাজগুলো করছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
এক্স্যাক্টলি,
আমরা টাইম মানে আমরা যে কমিটমেন্ট করতেছি যে আপনার বিল্ডিংটা আমরা 2.5 বছর পরে হ্যান্ডওভার করব, 2.5 বছরের 1 মাস আগে হবে কিন্তু পরে হবে না, এই কমিটমেন্টটা আমরা এখন পর্যন্ত রক্ষা করতে পারছি।
জি, আচ্ছা আচ্ছা, ওকে।
তো ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের ইচ্ছা আছে যে যে কমিটমেন্ট করব সেই কমিটমেন্ট অনুযায়ী আমরা আপনাদের হ্যান্ডওভার করব।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে উদ্যোক্তারা কমিটমেন্ট ঠিকই করে, কিন্তু শেয়ার হোল্ডাররা কমিটমেন্ট ঠিক রাখতে পারে না।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি
মানে যারা কিনবে, যারা কিনে, তারা যদি ঠিকমতো টাকা আপনাদেরকে না দেয়, হ্যাঁ, তখন আসলে কি করণীয় আপনাদের?
জি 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 জি। সেক্ষেত্রে আমাদের কিছু পলিসি আছে।
জি,
তো সেই পলিসি অনুযায়ী আমরা আইদার যদি কেউ ধরেন আমরা 2 মাস 3 মাস পর্যন্ত তাদেরকে একটা পিরিয়ড দিই যে সে তার মধ্যে যদি না পারে সেক্ষেত্রে তাদেরকে আমরা নোটিস করি, সে 3 মাস 4 মাস পর্যন্ত আমরা তাদের সাপোর্ট দিই।
আচ্ছা, হুম হুম,
এখন কেউ যদি একেবারে অপারগ হয় সেক্ষেত্রে সে যদি আমাদের কাছে সারেন্ডার করে আমরা এটা চেঞ্জ করার চেষ্টা করি, সেল করে দিই, এটা রিপ্লেস করে দিই।
সেল করে দেওয়ার অথবা রিপ্লেস করে অন্য কাউকে এখানে ইনভলভ করার চেষ্টা করেন।
এরকম আসলে আমরা যে বিল্ডিংগুলো করতেছি এরকম তো থাকে, ধরেন 40টা যদি শেয়ার হোল্ডার হয় 2-3 জন এরকম থাকতে পারে, তো তাদেরকে আমরা রিপ্লেস করে দিই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে 2-3 জনের জন্য আসলে পুরা প্রজেক্টটাতে আসলে হ্যাম্পার হওয়ার কোনো সুযোগ নাই,
পুরা না। এবং 2-3 জনের যে সাপোর্ট আলহামদুলিল্লাহ আমরা সেটা সাপোর্টটা দিয়ে যাই, সাপোর্ট দিই।
সেটা আপনার চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, এখন আমরা একটু যেটা বলছিলাম, এই হাউজিং এর মধ্যে তো আসলে অনেক প্ল্যান আছে, যেহেতু নাগরিক সুযোগ সুবিধা একটা হাউজিং, অনেক সুন্দর রাস্তাঘাট থেকে শুরু করে গাছগাছালি অনেক কিছু।
জি জি
এই হাউজিং এ যারা বসবাস করবেন, ধরেন হচ্ছে অনেকেই তো যেহেতু ঢাকা শহরে বসবাস করবে, একটা গ্রামীণ পরিবেশ, হ্যাঁ, একদম গ্রামের একটা ফ্লেভার, সবুজ গাছগাছালি অনেক কিছু আছে, কিন্তু ধরেন মুভমেন্টটা অনেক সময় দেখা যাচ্ছে আমি শপিং করতে যাব, হয়তো আমাকে দূরে যেতে হবে, আমি হয়তো কাঁচা সবজি তরকারি কিনবো, আমাকে দূরে যেতে, এরকম আছে কিনা আসলে এরকম?
জি, গ্রামীণ পরিবেশ, জি জি, এইরকম কিছু নাই। আমি আপনাকে বলি, আমি আমার বাসা মোহাম্মদপুর, আমি মোহাম্মদপুর থেকে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আজকে মোহাম্মদপুর থেকে যে 3 রাস্তার মোড়, ওখান থেকে আমি গাড়ি নিয়ে এই হাউজিংয়ে আসতে আমার আজকে 10 মিনিট সময় লাগে, অনলি 10 মিনিটস, ঠিক আছে?
হ্যাঁ, 10 মিনিট টাইম লাগছে। আচ্ছা আচ্ছা,
আপনি মোহাম্মদপুরে যে সুযোগ সুবিধা পাবেন এখানে সেম সুযোগ সুবিধা।
সেম সুযোগ সুবিধা।
আপনি একটা নাগরিক সুবিধা বলতে কি বোঝায়? স্কুল, কলেজ, মার্কেট, ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো আপনি 100 গজ দূরত্ব, এখান থেকে 100 গজ দূরত্বের সামনে ওখানে প্রত্যেকটা ব্যাংকের শাখা আছে।
হুম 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 হুম,
আপনি সেন্ট্রাল মসজিদটা আমার 50 গজ সামনে।
ঠিক,
আর বাচ্চাদের এডুকেশনের জন্য কি দরকার? একটা ভালো স্কুল দরকার, English medium school.
ভালো school,
স্কলার্সের ব্রাঞ্চ এখানে অলরেডি চলতেছে কার্যক্রম।
হুম হুম, পাশেই। হুম হুম
এবং এখান থেকে ঘাটারচর, সেটা তো খুব কাছে, 5 মিনিটের দূরত্ব।
হুম, হ্যাঁ,
ঘাটারচরে সাউথ ব্রিজ যে স্কুলটা আছে সেটার ক্যাম্পাস কিন্তু হয়ে গেছে, সেটা কার্যক্রম।
অলরেডি পাশেই হচ্ছে আবার আকিজ ফাউন্ডেশনের।
আকুস ফাউন্ডেশনের এখানে একটা ইন্টারন্যাশনাল মানে মাদ্রাসা আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
তো মানে নাগরিক সুযোগ সুবিধা যেটা দরকার, এখানে ধরেন খেলার মাঠ আছে, তারপরে হচ্ছে হাউস, অনেক স্কুলের প্ল্যান আছে।
হাউজিং এর ভিতরেও তো অনেক স্কুলের ইয়ে আছে। হুম,
এবং এই হাউজিং এর সামনে ওখানে 300 কাঠার একটা লার্জ কমার্শিয়াল এরিয়া, ওখানে সব ধরনের কমার্শিয়াল এস্টাবলিশমেন্ট ওখানে থাকছে, ঠিক আছে।
শপিং মলের। হুম হুম হুম, পার্ক আছে, অলরেডি রানিং আছে।
অলরেডি শিশু পার্ক আছে, অনেক কিছুই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং একটা মানে পরিপূর্ণ একটা নগরায়নের জন্য, হাউজিং এর জন্য যা যা এনভায়রনমেন্ট দরকার ইনশাল্লাহ এই হাউজিং এ সবই পাবেন।
এক্স্যাক্টলি।
কিন্তু মোহাম্মদপুরে যেখানে আপনার এখন স্কোয়ার ফিট চলে 15,000 14,000 টাকা স্কোয়ার ফিট, এরকম মিনিমাম 12,000 এরকম কিন্তু পাবেন না।
হুম হুম, মিনিমাম 12,000। না,
সেখানে আপনি নামমাত্র মূল্যে জমির শেয়ার নিয়ে নিজে 2,500 টাকা 2200-2300 টাকা স্কোয়ার ফিট খরচ করে এখানে একটা বিল্ডিংয়ে একটা ফ্ল্যাটের মালিক হচ্ছেন, কিন্তু সুযোগ সুবিধা কিন্তু আপনি সেম সেম পাচ্ছেন।
এক্স্যাক্টলি। হুম হুম হুম,
তো সুতরাং যারা চান যে একটু কম খরচে যে একটা ফ্ল্যাট নিয়ে থাকতে চান, তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা ভালো ঠিকানা হবে, আমি আশা করি।
এক্স্যাক্টলি। আচ্ছা, তো আপনি একটা জিনিস আমি একটু আপনাকে যদি মনে মনে করায় দিতে চাই, সেটা হচ্ছে যে বসিলা ব্রিজটা পার হলেই কিন্তু একটা বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটা খুবই ইম্পর্টেন্ট এবং এই এলাকার একটা বড় ধরনের চেঞ্জ কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের জন্য হচ্ছে।
জি, বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, জি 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 জি, ইম্পর্টেন্ট বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে মোটামুটি। আপনার কাজ কবে থেকে শুরু করবেন এটাতে?
আমরা আপনাকে বললাম 7 দিন ধরে আমরা এই প্রজেক্টটা নিয়েছি, ইনশাল্লাহ এর মধ্যে আমাদের 16টা অলরেডি বুকিং হয়ে গেছে, বুকিং আছে।
আচ্ছা
তো আমরা মোটামুটি 50% যখন বুকিং হয়ে যায় আমরা কাজ শুরু করে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো সুতরাং আমরা মোটামুটি উইদিন 2 to 3 মান্থসের মধ্যে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করে দিতে পারবো, 3 মাস শুরু করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে 3 মাসের মধ্যে। এর মধ্যে তো আপনাদের সয়েল টেস্ট এবং অন্যান্য ডিজাইন ড্রয়িং এগুলো তো আসলে একটা প্রক্রিয়ার ব্যাপার থাকে, সেগুলো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যান্ড ওভার তাহলে 3 বছরই আপনার টাইম নিচ্ছেন।
আমাদের 3 বছর নিয়ে সর্বোচ্চ সময় আমরা হাতে নিয়ে নিই, তো তার আগে হবে পরে হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা। আর এই বিল্ডিং এর লিফট কয়টা থাকবে? লিফট, সিঁড়ি
এই বিল্ডিং এর লিফট থাকবে 2টা, সিঁড়ি থাকবে 2টা, এবং একটা আধুনিক বিল্ডিং এর যে সুযোগ সুবিধাগুলো দরকার সবই থাকবে আমাদের এখানে।
দুইটা। আচ্ছা
এখানে কমিউনিটি হল থাকবে, এখানে প্রেয়ার রুম থাকবে, এখানে সিকিউরিটি গার্ড থাকবে, সিকিউরিটি রুম থাকবে, আবার জেনারেটর রুম, লিফট থাকবে।
আচ্ছা,
এবং আমরা তো এর আগে বলেছি যে আমরা যেহেতু ডক্টর, তো আমাদের সামথিং ডিফারেন্ট কিছু থাকতে পারে, সেক্ষেত্রে আমরা একটা ডক্টরস রুম রাখবো এখানে, ডক্টর চেম্বার, সেখানে একজন সবসময় ডাক্তার প্রোভাইড করার ইয়ে করবো।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
কারণ একটা কমিউনিটিতে যখন 40টা ফ্যামিলি থাকবে, যে কোনো ইমার্জেন্সি অ্যারাইজ করতে পারে, বয়স্ক মানুষ থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, তো তারা যাতে প্রাইমারি সার্ভিসটা পায় সেজন্য আমরা একটা ডক্টর চেম্বার, এটা স্পেশালি প্রত্যেকটা বিল্ডিং, আমাদের যে বিল্ডিংগুলো হচ্ছে আমরা এটা এক্সট্রা একটা প্রাথমিক একটা চিকিৎসা আমরা ওখান থেকে যাতে পাই সে ব্যবস্থাটা আমরা ওখানে করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম হুম, বাহ, হুম হুম হুম, মানে প্রাথমিক একটা ট্রিটমেন্ট, হঠাৎ কোনো সমস্যা যদি কারো হয় সেখানে। ওয়াও, চমৎকার। আর রুফটপে কি প্ল্যান আপনাদের?
আর রুপটপে আমাদের কমিউনিটি হল থাকছে, ওখানে বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা থাকবে,
হুম
তারপরে প্রেয়ার রুম থাকবে, গার্ডেনিং থাকবে, মানে নিউ টেকনোলজি বলেন, নিউ যে ইনভেনশন যা যা দরকার সবকিছু আমরা এই বিল্ডিংগুলোতে রাখছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আমরা জানলাম। আমাদের দর্শকদেরকে আমি বলতে চাই, যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত যারা ব্যক্তিবর্গ আছেন তাদের মাধ্যমে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট নিতে চান, শেয়ার প্রজেক্টগুলোতে যেটা হয় যে আসলে ট্রাস্টের ব্যাপারটা কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যায়, অনেক সময় কমিটমেন্ট অনেকে ঠিক রাখতে পারে না। সেক্ষেত্রে আমি বলবো যে ডাক্তার বাড়ির শুরু থেকেই তাদের কমিটমেন্টগুলো ঠিক রাখতেছেন। আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানের সাথে, এই শেয়ার প্রজেক্টের সাথে কিন্তু ডাক্তাররাই আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে জড়িত আছেন এবং দেশের সবাই নাম করা ডাক্তার। আপনারা যদি চান তাদের সাথে ইনভলভ হতে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি সরাসরি এই লোকেশনটাতে আসবেন, এসে দেখবেন, তাদের সাথে অফিসে বসবেন, কথা বলবেন, বিস্তারিত জানবেন। এরপরে যদি আপনার মনে হয় যে না আপনি এখানে শেয়ার কিনলে লাভবান হবেন, সেক্ষেত্রে শেয়ার নেবেন। আর কনস্ট্রাকশনের খরচটা যেমন শেয়ার মূল্যটা হচ্ছে আপনারা রাখছেন এখন কত করে?
এটা আসলে আমাদের যে বিল্ডিং এরিয়া, আমাদের কর্নারে যে এটা চারটা তো ইউনিট হবে, ঠিক আছে, পাশাপাশি চারটা, এবং সবগুলো কিন্তু সাউথে হচ্ছে।
হুম হুম জি জি, পাশাপাশি 4টা ইউনিট আর কি। হুম হুম আচ্ছা, হুম
তারপর এভিনিউ রোড এই কর্নার, এটা আমরা 22 লাখ টাকা করে Land শেয়ারের দাম ধরেছি, 22 লাখ।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে কর্নার যেটা সেটা হচ্ছে 22 লাখ করে আসতেছে।
হ্যাঁ, আর ওই সাইডটাও তো কর্নার, ওই সাইড দুই সাইডে ওপেন থাকবে, ওটা আমরা 21।
আচ্ছা, ওকে, 21।
আর মাঝখানের যে দুইটা টাওয়ার সেটা আমরা 20 করে ল্যান্ডের দাম ধরেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ল্যান্ড শেয়ারের দাম আর কি।
তো আপনি যদি আসেন, হ্যাঁ ল্যান্ড শেয়ার, আপনি যদি আসলে আমরা, আমার যেহেতু ল্যান্ড আমাদের নিজেদের নামে আছে, আপনি আসলে অ্যাট এ টাইম এখন গিয়ে এটা রেজিস্ট্রি নিতে পারবেন।
হুম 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 সাথে সাথে রেজিস্ট্রি করে নেওয়া যাবে।
সাথে সাথে আপনার ল্যান্ডের যে রেশিও অনুযায়ী যতটুকু ল্যান্ড পাবেন, প্রায় 1900 স্কোয়ার ফিট মতো আপনি এখানে ল্যান্ডের রেশিও পাবেন, সেটা আপনার নামে আমি রেজিস্ট্রি করে দেবো এবং নাম জারি করে দিচ্ছি একদম এখন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, মানে সাথে সাথে।
আপনি যদি এখন চান, এখন চাইলে এখনই আপনাকে রেডি করে আগামীকালকে আপনাকে রেজিস্ট্রি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি টাকা পরিশোধ করলো, ওনার জমিটা ওনার নামে সাথে সাথে রেজিস্ট্রি হয়ে গেল।
সাথে সাথে জমি রেজিস্ট্রি, জমির মালিক হয়ে গেলেন।
হ্যাঁ,
জমির মালিক হলে তখন তো আমরা ধরেন 20-25টা যেটা বিক্রি হয়ে যাবে, সবাইকে নিয়ে বসবো, বসে আমরা একটা কমিটি করব, অডিট কমিটি, তারাই ডিসিশন নেবে এই বিল্ডিংটা কিভাবে হবে, আমরা পাইলিং এ কোন ম্যাটেরিয়ালস ইউজ করব, আমরা কোন সিমেন্টটা ইউজ করব, কোন রডটা ইউজ করব, তাদের ডিসিশনে বিল্ডিং হবে, নট আমাদের ডিসিশন।
হুম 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 মানে শেয়ার হোল্ডাররা মিলেই আসলে ডিসাইড করবেন।
এটা share holder is our main priority.
আচ্ছা আচ্ছা, ওকে,
তারা যদি মনে করে এটা সবচেয়ে ভালো ম্যাটেরিয়ালস দিয়ে করো, আমরা সেটাই করব, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে।
আপনার বিল্ডিং, আপনি কনস্ট্রাকশন খরচ এখন বর্তমানে যে অ্যামাউন্ট হিসাব করলে আপনি এভারেজে কম করে আমরা বলবো না যে আপনাকে বললাম যে এই 1700-1800 টাকা স্কোয়ার ফিট, নো নো, আপনার আমার সবচেয়ে বললাম না, ট্রাস্টের জায়গাটা ঠিক রাখতে হবে।
কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে, মানে টোটাল যদি আমরা অ্যামাউন্টের হিসাব করি? হুম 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 না না, জি
এখন যে মার্কেট প্রাইস আপনি হিসাব করে দিচ্ছি আমি আপনাকে, 2300 টাকা স্কোয়ার ফিট, 22 থেকে 2300।
জি, হুম আচ্ছা, 1500 করে যদি আমরা না হুম হুম
আমি আপনাকে 2300 টাকা স্কোয়ার ফিট, 2300 টাকা স্কোয়ার ফিট যদি আমি 1500 স্কোয়ার ফিট ধরি, সেক্ষেত্রে আমার 34-50 নির্মাণ খরচ আসছে।
আচ্ছা, 34-50 নির্মাণ খরচ লাগবে।
আর আপনি হচ্ছে শেয়ার মূল্য ধরেন 22, 21, 22 যেটা বলেন, সেক্ষেত্রে আপনার 53-54-এর মধ্যে আপনি কিন্তু টোটাল 1500 স্কোয়ার ফিট ফ্ল্যাট আপনি কিন্তু একেবারে চাবি নিয়ে যাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে 53-54 লাখ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে, আর কোনো চার্জ নাই।
এখানে কিন্তু আর কোনো হিডেন মানি নাই, হিডেন চার্জ নাই।
ওকে,
আপনি এই টাকাটা, এবং এটা এট এ টাইম না, আপনি জমি নিলেন, আমরা 30 মাস যেহেতু আমার একটা পিরিয়ড আছে, এর মধ্যে আপনি আস্তে আস্তে দিতে থাকবেন, আপনার 30 মাস শেষ হবে, আপনি ফ্ল্যাটের চাবি বুঝে পাবেন।
কিস্তিতে। হুম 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 ওকে ওকে, সুন্দর। তো দর্শক, আপনারা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেয়েছেন। যদি আরো বিস্তারিত জানতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে প্রত্যেকের নাম্বার দেওয়া আছে, তাদের হটলাইন অফিসের নাম্বার দেওয়া আছে, ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সাইদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
জি।
তো আপনারা যাদের সাথে কথা বলতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করবেন সরাসরি। যারা প্রবাসে আছেন অনেকে আসতে পারবেন না, আপনি নিজে, আপনি চাইলে ফোনেই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাকে ইচ্ছা তাকে আপনি পাঠাবেন, দেন তাদের সাথে কথা বলে আপনারা সব সিদ্ধান্তটা নিয়ে নেবেন যে এখানে একটা শেয়ার আপনি নিতে চান কি নিতে চান না। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব। দর্শক, যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।